যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মনোমুগ্ধকর ভিডিও। আজকের ভিডিওতে থাকবে মানব দেহের জন্য কি কি প্রয়োজন, কি করলে কি হবে, এগুলো নিয়ে সতর্কীকরণ একটা সুন্দর পোস্ট। তো চলুন আমরা সেগুলো ভালোভাবে প্রত্যক্ষ করি। অদ্য বিদ্যালয়ে এসে দেখলাম কিছু পোস্টার দেয়ালে আটকানো আছে। পরে দেখলাম সতর্কীকরণ পোস্ট। সঙ্গে সঙ্গে ভিডিও নিলাম, কারণ এই কথাগুলো ছাত্রছাত্রী জানলে শুধু হবে না, তাদের মা বাবাও জানতে হবে। কারণ আমার সাথে যুক্ত আছে অনেক বড় একটি প্ল্যাটফর্ম, মানে আপনারা যারা ভালোবেসে প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, আপনাদের সুরক্ষার জন্য, আপনাদের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আমার আজকের নিবেদন। তো চলুন আমরা ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জীবন ও স্বাস্থ্য সুরক্ষার নিরাপদ খাদ্য ব্যবস্থার কোন কোন খাদ্য কী পরিমাণে খাবেন, কিভাবে খাবেন সেই সম্বন্ধে কিছু সতর্কবাণী দিয়েছেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমাদের শরীরে ক্যান্সার, ডায়াবেটিস, ডিমেনশিয়া, হৃদরোগ, মেদবাহুল্য, ফ্যাটি লিভার, ইনসুলিন, উচ্চ রক্তচাপ কী খেলে হয় জানেন? অতিরিক্ত মাত্রায় চিনি খেলে। তাহলে আমরা ক্ষতিকর এই চিনি পরিহার করব। বাঙালি মুখরোচক খাবার খেতে খেতে এমন পর্যায়ে চলে গেছেন, সেখান থেকে ফিরে আসা অত্যন্ত কষ্টকর। তারপরও আমি বলবো, আস্তে আস্তে হলেও আপনার পরিবারের সুরক্ষার জন্য চিনি পরিহার করুন। সঠিক তাপমাত্রায় রান্না করতে হবে। ভাজা পোড়া তেল খাওয়া যাবে না। একবার ভাজলে সেই তেলের মধ্যে আবার ভাজা, বারবার ভাজা যাবে না, কারণ এই তেলগুলো তখন খাদ্যের অনুপযোগী হয়ে পড়ে। প্লাস্টিকের বোতলে আমরা প্রায়ই জল খেয়ে থাকি। এই জল খাওয়া থেকেও বিরত থাকতে হবে। একবার প্লাস্টিক ব্যবহার করলে এরপরে আর সেই প্লাস্টিক ব্যবহার করা কোনোভাবেই উচিত নয়, কারণ প্লাস্টিকের বোতল ব্যবহার করতে করতে প্লাস্টিক মাইক্রোপ্লাস্টিকে রূপান্তরিত হয়ে খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে। তখন আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ দানা বাঁধে। সেই জন্যই প্লাস্টিকের বোতল পরিহার করতে হবে।
আর গরম জল কোনোভাবে প্লাস্টিকের বোতলে ভরা যাবে না, কারণ গরম জল ভরলে প্লাস্টিক আর তার ক্ষতিকর জিনিসগুলো জলের মধ্যে মিশিয়ে সে নিজেকে সুরক্ষায় রাখে, আর সেই পানিগুলো খেয়ে আমাদের এই অসুস্থতা বেড়ে যায়। সেই জন্য সেগুলো বর্জন করতে হবে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এই সুন্দর পোস্ট আমাদেরকে উপহার দিয়েছেন বলে ধন্যবাদ জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে আপনাদেরকেও ধন্যবাদ জানাবো। যদি আপনারা এভাবে নিজেদের মধ্যে সতর্কীকরণ কিছু চিন্তা ভাবনা এবং চেতনা নিয়ে চলেন, তাহলে আপনার পরিবারও সুরক্ষায় থাকবে এবং আপনার পরিবারের সকলে আপনাকেও ধন্যবাদ জানাবে। তো এভাবেই বিভিন্ন কথোপকথনের মাধ্যমে আজকের সতর্কীকরণ পোস্ট এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে।